সত্য কখনো চাপা থাকে না, সব তথ্য ধীরে ধীরে প্রকাশ হচ্ছে। আপনারা ভিডিওটা দেখুন।
এই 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 ভাই, একটু জায়গা দেন। এই ভাই,
দুই মিনিট টাইম ভাই। ভাই, এখানে একজন কালো গেঞ্জি ঢুকছে।
এই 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 ভাই, আমি সাংবাদিক ভাই, ভিতরে ঢুকবো ভাই, আমার পারমিশন আছে। হ্যাঁ অবশ্যই, দেখেন না আপনি ভাই, আমার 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 পারমিশন আছে। হ্যাঁ আমি অবশ্যই। এই কে তুমি? কে? এই ছেলে তুমি কে? এই হ্যাঁ এদিকে, এই দাঁড়িয়ে শেষ, তুমি কি করো এখানে? এই কি করো? হ্যাঁ
এই যে
এখন আসতে পারবেন না, পরে আসেন। এই যে প্রিসাইডিং অফিসার একটু দুর্বল,
না না আমার রেজাল্ট
দুর্বল, একটা ইলেকট্রিক সমস্যা।
ভাই ফাইভ মিনিট, ফাইভ মিনিট
সর্বোচ্চ রেজাল্ট হয়ে গেছে, শুধু কপি করতেছে। আমাদের কাস্টিং বেশি হয়েছে, আপনারা জানেন। রেজাল্ট হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই পারমিশন আছে তো ভাই, পারমিশন আছে না আমার? ফলাফলটা জানতে যাচ্ছি, ফলাফলটা জানতে যাচ্ছিলাম। জি, সেটার জন্য আসছিলাম।
আচ্ছা, আমাদের রেজাল্ট জাস্ট কপি হচ্ছে, রেজাল্ট কমপ্লিট।
রেজাল্ট একটু দেখা,
আমরা জাস্ট দিয়ে চলে যাব।
রাইট,
আপনি আমাদের ব্যাপারটা তো বুঝতে হবে।
রেজাল্ট
ঢুকতে পারবে, ঢুকতে পারবে, সমস্যা না।
এখন এখন আপনারা এইটা এইটা এটা করেন।
রেজাল্ট শিট কি আপনাদের হয়েছে?
রেজাল্ট রেডি হয়েছে, আমরা দিয়ে দেবো। রেডি হয়েছে, আমরা দিব, এখনো পর্যন্ত দেওয়ার মতন হয়, ওটা কপি কপি কপির কাজ চলছে।
জি
আমাদের দেরি করা অনেক অনেক বড় বোকামি।
ভাই, প্রেসের পারমিশন আছে তো? তাহলে আপনি আমাকে বের করে দিচ্ছেন কেন? হ্যাঁ, রাইট
সমস্যা হতে পারে, সমস্যা।
রাইট রাইট, ঠিক আছে, হ্যাঁ, অফকোর্স।
আমি মামুন আমি সব ধরাই দেন ডিউটি করছি।
জি, আর শুধু জাস্ট একটু রেজাল্টটা জানতে চাচ্ছি।
আমাদের ড্রাইভার বাথরুমে ঢুকছে, রেজাল্ট দিয়ে দিয়েছে, রেজাল্ট এক দিয়ে গেছে গা।
জি জি, না না, এটা একটু আপনি দরজা আটকাচ্ছেন কেন?
আমাদের আপনাদের লোক আছে, আপনাদের এজেন্ট আছে,
নো, এজেন্ট কি? মামুনুল হক সাহেবের এজেন্ট কি? আপনি এজেন্ট? তাহলে জি কে আপনি এজেন্ট? তা আপনার বাহিরে কি করেন, কি করছেন আপনি? বাহিরে কি করছেন আপনি? এখানে দেখেন। হ্যাঁ, তো বাইরে কিছু যাওয়ার দরকার নেই।
কেন্দ্রের ভিতরে না
জি জি, no problem, no problem.
আপনি এজেন্ট আছে।
Just শুধু রেজাল্টটা জানার জন্য।
এখন এটাই তো স্যার, বাসের বাস বাসের ড্রাইভার ঢুকছে, এই কারণে সাপোর্টাররা মানে উত্তেজনা। এখানে স্যার একটু ইয়ে পাঠান স্যার, দ্রুত সাপোর্ট পাঠান স্যার। সমস্যা আছে, সমস্যা আছে স্যার, দ্রুত পাঠান। সমস্যা আছে, সমস্যা মানে সাপোর্টাররা খুব উত্তেজিত, এটা ঠেকানো যাচ্ছে না স্যার।
জি,
আপনি তো দেখছেন যে বাসের ড্রাইভারের কে বা কারা ঢুকাইছে, একটু আপনি যে একটু একটু আপনি গিয়ে
না না, ওই যে আমি বলি, ওই যে আগের যে কেন্দ্রটা চলে গেছে,
আপনি গিয়ে একটু শান্ত করেন। আসেন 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 ভাই, আসেন, আপনি দেখছেন
জি, শুধু জাস্ট রেজাল্টটা, আর কিছু না।
ভাই, আমি তো আপনাকে চিনি, আপনি আমি চিনি, আপনাকে চিনি, আপনি আমার পরিচিত। আসেন আসেন ভাই, আসেন।
ভাই আপনি সামনে কথা বলেন ভাই,
না না, এই এই ওই মাদার চোখটা লাকুতে বের করো,
না, গেট লাগাবেন না। আচ্ছা, আমি ওদেরকে বলি
ভাই
প্লিজ প্লিজ ভাই, আপনি সব ভাই, আপনি সব ভাই প্লিজ আসেন
প্লিজ ভাই, আপনি
প্লিজ ভাই, না আমি এখানে রেজাল্ট একটু দেখবো।
ভাই।
হ্যাঁ, প্লিজ কাইন্ডলি।
ভাই আসেন, আসেন।
ভাই।
আচ্ছা, আপনারা একটু সাইড করেন, আমি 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 সই দিয়ে আপনাদের কাছে কপি দিয়ে দিচ্ছি। না, প্লিজ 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 please, আমি
রেজাল্ট তো
জি জি, অফকোর্স।
আপনারা আমাকে সহযোগিতা করেন।
লাস্ট টাইমে যদি একটু সহযোগিতা না করেন, সারাটা দিন আমরা শান্তিতে গেলাম।
No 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 no, রেজাল্টটা দিয়ে দিলে আর কি ওরা চলে যাবে।
এর থেকে ভালো শান্তিপ্রিয় কেউ ছিল না। সব তো আর মনে করেন আমাদের ভোট কাস্টিং বেশি হয়েছে, সেটা তো জানেন। এত ভালো নির্বাচন আমি কখনো দেখিনি, অনেক সুন্দর নির্বাচন করছে।
বড় ভাই, আপনি একটু কথা বলে
জি জি জি,
করতে দেন,
না না ফেয়ার আছে, সব সমস্যা নেই।
স্বাক্ষর করছি তো, ফেয়ার। আমি তো কোনো কিছু মানে ফোর্স করছি না, রাইট?
ওদেরকে বলেন চুপ করে রেজাল্ট সেটা আমি নিয়ে আসতেছি, ওদেরকে আপনারা কি বলেন?
রাইট, আর এটা জানতে চাচ্ছি,
না না
ফলাফলটা তো আমার জানার এখতিয়ার আছে, তাই না?
না না, অবশ্যই
নো, আপনি কথা বলতে পারেন না কেন? এখানে প্রিসাইডিং অফিসার আছে, উনি কথা বল, আপনি কথা বলতে পারেন না কেন?
এই ভোটের ভোটের কাজ এখনো শেষ হয়নি, এটা এখনো কাজ বাকি আছে।
ওকে, আপনারা করেন, আপনারা করেন, হ্যাঁ করেন করেন করেন। আমার কথা একদম ফেয়ার করেন, কোনো কোনো বিয়ে করা হবে না।
আপনি তো এখানে কথা বলতে পারেন না, প্লিজ আপনি কথা বলবেন না কেন?
আপনি তো দেখতেছেন আমরা তো চেষ্টা করতেছি।
ভাই আমি তো কিছু করছি না, রাইট? আপনি তো এখানে কথা বলতে পারেন না,
এই শাহিদুল বলো না, আমি আমি তো আছি।
রাইট? আমাকে পারমিশন আছে, এই যে কার্ড দেখেন, আপনি ভেরিফাই করতে পারেন আমার কার্ড, আপনি ভেরিফাই করতে পারেন, ঠিক আছে, সমস্যা না।
ও আপনি তো সাংবাদিক, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনি এসে একটু ঠান্ডা করেন, আপনি এসে ঠান্ডা করেন, আসেন।
আমি আপনি আমার ভেরিফাই করতে পারেন আমার কার্ড।
এই ওইটা কত হয়? পনেরোশো পঁচানব্বই থেকে। ভাই এখানে এখানে আসেন না, এখানে আসেন না, দয়া করে। আমাকে তো আমার কাজ, আমাকে আমার কাজটা করতে দিন।
কোনো কোনো কিছু ভাইয়া কার্ড চুরি করবেন না, ঠিক আছে?
না না না, সুযোগ নেই, সুযোগ নেই, সে সুযোগই নেই।
রাইট।
আপনার ওই যে আপনার ইয়ার সবাই ভাই, আপনার এজেন্টকে জিজ্ঞেস করেন কোনোভাবে কোনো সুযোগ ছিল কিনা, আপনি এজেন্ট বলবেন তাহলে তাহলে আপনি কেন কাস্টিং বেশি বন্ধ কেন রাখছে এটা তো বুঝতেই পারছেন।
স্যার আপনার নাম পরিচয়টা একটু জানতে চাচ্ছিলাম।
আমি আমি এম এম ইউনুসুর রহমান, আমি এম এম ইউনুসুর রহমান, বিশেষ সাধারণ শিক্ষা শিক্ষক, সরকারি।
জি জি, ওকে, ঠিক আছে, thank you.
ভাই প্লিজ প্লিজ আমাকে আমাকে একটু রেজাল্টটা তৈরি করতে দেন না।
শান্তি করবেন না ভাই? না না, আমি আমার তো শান্তি করার দায়িত্ব আমার না।
না সবাই তো শান্তি তো আমরা সবাই চাই।
না না, শান্তি আমার আমার করার দায়িত্ব না। তো আপনাদের আইন শৃঙ্খলা আছে, সেটা দেখেন।
আমি স্বাক্ষর করে দিয়ে দেবো, স্বাক্ষর করে দিয়ে দেবো,
আপনি কি স্বাক্ষর করছেন নাকি?
স্বাক্ষর করছি, স্বাক্ষর করছি। কাউন্টিং যেটা আছে সেই কাউন্টিংটা করে বাতিল ভোটটা বাদ দিতে হবে।
ঠিক আছে।
আমি সেই কাজটি করছি, আমি কোনো ইলিগাল কিছু করছি না।
আপনি কি এখানে এজেন্ট? আপনার নামটা?
আমার নাম হচ্ছে জুয়েল আহমেদ।
আপনার নামটা?
জুয়েল।
আপনি কি এখানে এজেন্ট? কার এজেন্ট আপনি? মামুনুল হক সাহেব?
জি,
ও, রিক্সা মার্কা না? ওকে, ঠিক আছে। ভাইয়া, আপনারা তো পাঁচ মিনিট তো অনেকক্ষণ ধরে বলছেন, আপনি অ্যাকচুয়ালি টাইম বলেন। রেজাল্টটা কি একটু নেওয়া যায়? রেজাল্টটা? হ্যাঁ, কপিটা নিয়ে নেন। কপিটা নিলেই ওরা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে, ওরা চলে যাবে।
ভাইয়া বেশি বেশি পারফেক্ট করতে গিয়ে দেরি হয়েছে, দেখছেন প্রত্যেকটা জিনিস আটত্রিশ সেকেন্ড, কত আন্তরিকতার সহিত।
না, আমরা কোঅপারেট করছি, আমরা তেমন কিছু, উনি যেটা কোঅপারেট করছি, যেটা কিছুই না।
আর পাঁচ মিনিট লাগবে ফলাফল দিতে।
বাইরে পিছনে বাইরে আছে,
হ্যাঁ আসুক আসুক আসুক, সমস্যা নেই, সমস্যা নেই। আমি তো কোনো কিছু করছি না ভাইয়া। নো, কেন কেন ভাইয়া আমি বের হবো
আপনি এজেন্টদের কাছে শুনতে পারেন না সারাদিন কি হয়েছে না হয়েছে,
না? আমি তো আমি তো এখানে কিছুই করছি
আশ্চর্য, আপনি ভিডিও করতে পারেন
না ভাইয়া, আমি তো এখানে কিছু করতে আসিনি, আমি তো এখানে কিছু করতে আসিনি। হ্যাঁ, অফকোর্স আমার পারমিশন আছে, আমার অবশ্যই পারমিশন আছে।
আর কিচ্ছু লাগবে না স্যার, বেরোন বেরোন বেরোন। আনসার কই? সেনাবাহিনী আসছে, রেজাল্ট নিয়ে আসেন। কপি বিল্ডিং হাতে দিব, এখন দিব না।
এজেন্ট আপনার, হ্যাঁ ভাইয়া দেন। কি আপনি কি কপি বুঝে পাচ্ছেন না? হ্যাঁ কি স্যার, এজেন্ট না, আপনি এজেন্টকে বুঝাই দিবেন না? আপনি এজেন্টকে দিবেন না? না না, আপনি তো এজেন্টকে অবশ্যই এখানে দিবেন, আপনি তো রেজাল্ট এখানে দিবেন।
আমাকে তো নোটিশ আমাকে তো নোটিশ বোর্ডে দিতে হবে ভাই। এখানে কোনো কিছু হয়নি।
হ্যাঁ অফকোর্স, হ্যাঁ অফকোর্স।
এই বস্তাগুলো নাও।
Please agent. এখন আমরা ফলাফলের জন্যে প্রিসাইডিং অফিসারের সাথে আসছি। এখন আমাদের ফলাফল চূড়ান্ত হবে। জি ভাইয়া, রেজাল্ট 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 আমি এই যে হ্যাঁ তো কি রেজাল্ট রেজাল্ট দেয়নি। নো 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 না স্যার, রেজাল্ট দেয়নি, রেজাল্ট দেয়নি। আপনি রেজাল্ট এখানে দিয়ে দেন। জি জি জি, আমি প্রেস।